Hi, Shirajul islam Solaiman. বেশির দলের লোকেরা শুনছে কি, সাভার বাপে মেয়েকে রেপ করেছে, এই কারণে মেয়ে তার বাবাকে হত্যা করেছে। এদেশের আইন কিছু করে না, বিচার করে না, তাহলে মেরে ফেলাটা কি অন্যায় হয়েছে? এরা যদি সঠিক মতো যদি বিচার করত, তাহলে আজ আমার দশা এরকম হতো না। আমার এলাকায় কি আইনের লোক নেই? অবশ্যই আছে। বারবাকিয়া মাদ্রাসা, মাদ্রাসার পূর্ব সাইডে এক বাড়ি, বারবাকিয়া মাদ্রাসার পূর্ব সাইডে এক বিডিআর থাকে। এই বিডিআর হয়তো আশেপাশের লোকদেরকে সাহস দিচ্ছে যে Shirajul islam Solaiman-এর নামে কেউ কিছু বলতে আসলে তাকে মেরে ভয় দেখানোর জন্য। এই কারণে এই এলাকার লোক কেউ আমার সম্বন্ধে জানতে আসলে তাকে নানানভাবে অত্যাচার করে। আরও এখানে অন্য লোক আছে, সেনাবাহিনীতে চাকরি করে, তারা আমার চাকরের কাছ থেকে টাকা খেয়ে নিজের আইন বিক্রি করে ফেলেছে। এইসব নদীর পোলাদেরকে কে শায়েস্তা করবে? এসব আইনের লোকেদের জন্য আজ দেশের এই অবস্থা। এরা শুধু আছে খাবো আর অন্যের জিনিস নেব, কিভাবে খাইতে পারবো আর অন্য লোকের জিনিস নিতে পারবো, এই ধান্দায় এরা আছে। তা না হলে সরকারকে মেরে ফেলে এরা নিজেদের বেতন বাড়িয়েছে, নিজেদের ইচ্ছা মতো চলতেছে, অন্য কোনো দেশের লোক কিছু বলছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আইনের কাছে কোনো বিচার নেই, আইন নষ্ট হয়ে গেছে। বর্তমানে যে আইনের কাছে ভরসা করবে তার জীবন শেষ হয়ে যাবে। এখন সবাইকে অস্ত্র বানাতে হবে, নিজের জানমাল নিজেকেই রক্ষা করতে হবে। আইন কোনো সময় আপনার জানমাল রক্ষা করবে না। এদেরকে টাকা দিবেন, এরা কুত্তার মতো নেঙ্গুর নাড়িয়ে কিছুদিন দৌড় পারবে, তারপরেই শেষ। সঠিক বিচার কোনোদিনই হবে না।
বাংলাদেশে শাপলা চত্বরে নাকি ঝামেলা হচ্ছে। এই ঝামেলা যে ভারতেরা করেছে তার কোনো প্রমাণ আছে? এমনও হতে পারে এরা নিজেরা নিজেরাই ঝামেলা বাঁধিয়ে পাশের দেশের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে, কারণ এদেরকে একমাত্র পাশের দেশের লোকেরাই বাধা দিচ্ছে। তা না হলে এই বাংলাদেশ অনেক আগেই অন্য দেশের কাছে বিক্রি হয়ে যেত।